আর মজবুত বানিয়ে নেওয়ার জন্য আমার আল্লাহ নামে একটু ধ্বনি দেব। সবাই মিলে একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আর একটু প্রাণ ভরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে নিক, সকলে বলেন আমিন। ঘুম আছে না গেছে? গেছে? কে কে ঘুমাও একটু হাত তোলো দিন। হ্যাঁ, কে কে ঘুমাও একটু হাত তোলো। বলে, হুজুর আমরা অত পাগল নই। কি? JMTT, JMTT বোঝে? JMTT short form. ওর ফুল মানে হলো জাতে পাগল জাতে মাতাল তালে ঠিক, জাতে মাতাল তালে ঠিক। আমরা জাতে মাতাল হতে পারি কিন্তু তালে ঠিক। আপনি বলছেন কে কে ঘুমাচ্ছ হাত তোলো, আর আমরা হাত তুলে বোকা ধরা বলি নাকি? যে আমার মা বোন বেটি বৌমাদেরকে আমি প্রথমেই সেই 12টায় যখন আসি তখন দেখলাম বেটা ছেলেদের চাইতে মহিলাদের উপস্থিতি অনেক বেশি, এবং রীতিমতো আমার মনে হয় ওনারা বেশিও আছে, এখনো বেশি আছে। তবে আমার ছেলেরা কিন্তু কম নেই, কিছু অনেক এসেছে। হ্যাঁ, প্রায় মজলিস ভর্তি হয়ে গেল গেল বলে ভাব। আর একটুখানি একটুখানি যদি আমার ছেলেরা ঝাড়া দেয়, আমার বৌমাদেরকে বলছি, তোমরা যারা এখানে আসোনি বাড়িতে আছো, বাড়িতে যারা আছো, বাড়িতে যদি আমার ছেলেরা থাকে তোদেরকে একটু নাড়া দিয়ে ডেকে দাও। এই ওঠো, ফজরের সময় হয়ে আসছে তো, নামাজ পড়তে হবে না? যে নামাজ তো পড়তে হবে, ফজরের সময় তো হয়ে আসছে, তাই ওঠো, যাও গিয়ে মজলিসে বসো আর জামাতে নামাজটা পড়ো। এই বলে একটু ডেকে তুলে দাও, ওরা যেন এসে মজলিসে বসে, কোরআনের মাহফিলে বসে। কারণ কোরআন হলো আমার রাসূলুল্লাহ জীবন্ত মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলা যাবে না? আচ্ছা, তোমরা তো নবীর জীবন্ত মুজিজা শুনে সব সুবহানাল্লাহ বলো। আচ্ছা, তোমরা মুজিজা কাকে বলো বলো দিন দেখি। মুজিজা কি? মুজিজা যে জিনিসটা, এটা কি? এ খায় না মাখে? হ্যাঁ, এই কিছু বল, কে পারবি বল? মুজিজা কি রে বাবু? কিরম দেখতে? আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, সবাই মিলে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলেমা পাঠ করে আমরা ঈমান এনেছি, ঠিক কি না? একজন বলো তো শোনা, ঈমান কিরম দেখতে?
এই তা ও আমার ইমান ভাই দেখে দিলে হবে? ওনার নাই বাপ মা নাম রেখেছে ইমান। তা তাই বলে কি ওনার মতোই ইমান? হ্যাঁ, এই বলছি ইমান কিরম দেখতে একদিন বলো তো পারবে? ইমানের কোনো আকার আছে, কালার আছে? ইমান দেখা যায়? যায় রে খোকা, তোমরা হয়তো গভীরে ঢুকুনি তাই জানো না। আমার রসুল বলেছেন ইমান কেমন দেখতে, তার বর্ণনা আমার নবী দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুল সাহাবাদের একদিন জিজ্ঞাসা করেছিলেন, এগো সাহাবারা, তোমরা কি বলতে পারো ইমান কেমন দেখতে, ইমানের কালার কেমন, ইমানের আকৃতি কেমন? সাহাবাদের যে জিনিসই জিজ্ঞাসা করা হতো সাহাবারা একটি মাত্র উত্তর দিতেন, আল্লাহু আ'লামু বিমুরাদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সব বিষয়ে আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে, আমরা জানি না। আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে। এছাড়া সাহাবারা দ্বিতীয় জবাব দিতেন না। খুব লিগালি বিষয় হলে পরামর্শ দিতেন। নবী বললেন, আমি কি তোমাদের বলবো না ইমান কেমন দেখতে? সাহাবারা বললেন, হুজুর, আমাদের জীবন আপনার পায়ে উৎসর্গ করে দিলাম, আমাদের বাপ মা আপনার জন্য কোরবান করে দিলাম, আপনি অবশ্যই আমাদেরকে বলুন ইমান কেমন দেখতে। রাসূলুল্লাহ ইমানের সংজ্ঞা দিয়েছিলেন, ইমানের বর্ণনা দিয়েছিলেন। শুনলে তো আপনি অবাক হবেন যে নবী কি বলেছিলেন। আল্লাহ রাসূল বলেছিলেন, বাবারা, ইমান হলো খেজুর গাছের ডালের মতো। কিসের মতো? সবাই মিলে বলেন, খেজুর গাছের ডালের মতো। এটা আশ্চর্য কথা নয়? সে আবার কি? ইমান আবার খেজুর গাছের ডালের মতো হয়? কে ইমান খেজুর গাছের ডালের মতো? কে বলেছেন? সকলে মিলে বলে, আমার নবী বলছেন ইমান খেজুর গাছের ডালের মতো। কেন? কেন গো? আল্লাহর নবী তার সংজ্ঞা দিলেন। ও জওয়ান যুবকেরা, আল্লাহর আখিরি নবী ঈমানটাকে খেজুর গাছের ডালের সঙ্গে তুলনা করলেন। আল্লাহর নবী সাহাবারা অবাক হয়ে গেলেন। আল্লাহর আখিরি নবী ঈমানটাকে খেজুরের ডালের সাথে কেন তুলনা করলেন? পৃথিবীতে তো আরো বহু রকমের গাছ আছে, অন্য যে কোনো শক্তপোক্ত শাল গাছ, শাগুন গাছ, নিম গাছ, বিভিন্ন শক্ত গাছ আছে, মেহগিনি, শিশুমণি, বিভিন্ন শক্তপোক্ত গাছ আছে। সেই গাছের ডালের সাথে তুলনা না করে যে নিজে দাঁড়াতে পারে না, খেজুর গাছের ডাল নিজেই কি সোজা হয়ে দাঁড়াতে পারে?
তার নিজে থেকেই তো কোমর ভেঙে আছে। আল্লাহর নবী সেই গাছের ডালের সাথে কেন তুলনা করলেন? কেন নবী বললেন ঈমান খেজুর গাছের ডালের মতো? ও জওয়ান যুবকেরা, সাহাবীদের মনের মধ্যে সংশয় তৈরি হলো, মনে মনে জল্পনা আর কল্পনা শুরু হলো, আল্লাহর নবী ঈমানটাকে খেজুর গাছের ডালের সাথে কেন তুলনা করলেন? আল্লাহর নবী, আল্লাহর আখিরি নবী সাহাবাদেরকে বললেন, হে আমার সাহাবারা, নিশ্চয়ই তোমাদের মনের ভেতরে তোলপাড় শুরু হয়েছে, আমি নবী কেন খেজুর গাছের ডালের সাথে ঈমানের তুলনা করলাম, এই বিষয়টা নিয়ে নিশ্চয়ই তোমরা ভাবছো। সাহাবারা বললেন, জি হ্যাঁ হুজুর, আমরা ওটা নিয়েই ভাবছি, কি সর্বনাশ, ঈমান আবার খেজুর গাছের ডালের মতো। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা তোমাদের জীবনে বহু ঝড় তোমরা দেখেছো। আমি গোপালপুর নিবাসী হিসাবে আমার পিতৃ সমতুল্য আমার বাপের বয়সী যারা আছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, বলতো আমার আব্বা জানেরা, বলতো আমার আম্মা জানেরা, আমাদের যাদের 60, 65, 70, 80 বছর বয়স হয়েছে, এই 80 বছরের জীবনে আমরাও তো অনেক ঝড় ঝঞ্ঝা দেখেছি, দেখেছি না দেখি নাই? কি জীবনে দেখিনি? আয়লা দেখেছি, লাইলা দেখেছি, বুলবুল দেখেছি, কতই না ঝড় দেখেছি। ও জওয়ান যুবকেরা, সেই ঝড়ে 2000 সালের বন্যার কথা আপনাদের মনে আছে কিনা জানি না। 2000 সালে আমাদের বাংলার বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল। ওই অজয় নদীর বাঁধ ভেঙে, সেই সাথে দামোদর নদী, সেই সাথে আরো কয়েকটি নদীর বাঁধ ভেঙে নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান এলাকায় বিপুলভাবে বন্যা ঘটেছিল, বন্যা হয়েছিল। এ জওয়ান যুবকেরা, 2000 সালের ওই বন্যায় নদিয়া ডিস্ট্রিক্টে, নদিয়া জেলায় চাপড়া থানার অন্তর্গত পদ্মমালা বলে একটা জায়গা আছে, আমার নজরে দেখা ওই গ্রামে একটা বট গাছ ছিল। ওই বট গাছের বয়সটা কত কারো জানা ছিল না। বাপ দাদাদের মুখ থেকে যা শুনেছে সেই শোনার উপরে তাদের বিশ্বাস ছিল। আমি নিজেও নিজের চর্ম চোখ দিয়ে গাছটা দেখেছিলাম। এ জওয়ান যুবকেরা, আনুমানিক বলছি, ওই গাছটাকে একটা দড়ি দিয়ে যদি বেল লাগানো যায়, বেল লাগানো যেত, মিনিমাম ওই গাছটা একটা পাত দিয়ে দড়ি দিয়ে বেড় দিতে মিনিমাম 40 থেকে 45 হাত দড়ির প্রয়োজন হতো, তবে একটা বেড় দেওয়া যেত। এইরকম একটা মোটা গাছ ছিল। 2000 সালের বন্যায় ওই গাছ কাত হয়ে শিকড় সহ উপড়ে পড়ে গেছে। পড়ে যাওয়াটাও আমি খাইরুজ্জামান নিজের চোখে দেখেছি। হে 80, 85, 90 বছর বয়সের মুরব্বীরা, জীবনে অনেক ঝড় তো দেখেছো। ওই ঝড়ে বড় বড় মোটা তাজা শক্তপোক্ত গাছ ডালপালা সহ আল্লাহর জমিনে পড়ে থাকতে দেখেছো না দেখো নাই? দেখেছো?
বড় বড় খেজুর গাছ, বিশাল হ্যাঁ, বড় বড় খেজুর গাছ, এ গাছ,
বড় বড়, বড় বড় গাছ, গোড়া শুধু উপড়ে।
একদম একদম।
আমি আমার নজরে আমার আবছা আবছা মনে পড়ছে, তখন খুব বেশি বেশি হলে মনে হয় সম্ভবত আমার ওই 9 কিংবা 10 বছর বয়স হবে। সেই সময় সাইক্লোন টাইপের এক এক জায়গা থেকে একটা ঝড় বয়ে যায়, মাঝে মধ্যে খবরে দেখা যায় না যে 2 মিনিটের ঝড়ে এক এক গ্রাম উজাড়, ঘর বাড়ি আর কিচ্ছু নেই, সব ভেঙে তছনছ। তো আমি আমার নজরে দেখেছিলাম তাল গাছ, খুব বেশি না হলেও মোটামুটি গুড়িটা হাত চারেক হবে। তো সেই রকম হাত চারেক গুড়িওয়ালা একটা তাল গাছ শূন্যে হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছে। এটা আমার নজরে দেখা। তখন হয়তো 9-10 বছর বয়স হবে আমার। তো যাই বা হোক, বহু ঝড় আমরা দেখেছি যে ঝড়ে ইউক্যালিপটাস গাছ, শিরিষ গাছ, হ্যাঁ, বিভিন্ন যেসব গাছপালা আছে ভেঙে তছনছ হয়ে গোড়া শুদ্ধ উপড়ে পড়ে। যদি কারো নজরে দেখে থাকে, আমি আপনাকে খোলা অনুমতি দিচ্ছি। এ জওয়ান যুবকেরা, আইলা লাইলা, বুলবুল, ইয়াস থেকে শুরু করে টর্নেডো, টাইফুন, সাইক্লোন, হ্যারিকেন, জীবনে যা দেখেছেন, আপনার জীবনে ঘটে যাওয়া এই অসংখ্য বড় বড় ঝড় আপনি দেখেছেন, বড় বড় গাছ পড়ে থাকতে দেখেছেন। যদি আপনার জীবনে ঘটে থাকে আর যদি দেখে থাকেন, গোপন না করে ওপেন করবেন, ক্লিয়ার করে বলে দেবেন। আপনাদের এখানে যতগুলো মানুষ আছেন, কারো জীবনে ঘটে যাওয়া এই সমস্ত বড় বড় ঝড় থেকে আপনারা কি কেউ কখনো কোনোদিন কোন ঝড়ের সময় দেখেছেন খেজুর গাছের ডাল ভেঙে গেছে? দেখেছেন?
না।
ওই শুকনো পালা ফালা পড়ে।
এই কচিটা একটু ভালো করে মনে করে দেখো তো, দেখেছো কি?
শুকনো খেজুর পালা পড়ে তো।
খেজুর গাছের ডাল শুকনো ডাল পড়ে, ওটা বাংলা বলে না।
শুকনো কাটা ফাটা পড়ে।
ঝড়ে খেজুর গাছের ডাল ভেঙে গেছে দেখেছেন?
না, মুখে ভাঙা দেখি
দেখেন না, মনে করে দেখেন।
না, না দাদা বলো।
এই যুবক, তুমি তো ছেলে মানুষ, তোমার বাপও তো ছেলে মানুষ, তোমার দাদাও তো ছেলে মানুষ, তোমার পরদাদা থেকে শুরু করে পৃথিবীর শুরু থেকে এ যাবৎ পর্যন্ত কেউ দেখেনি, আর কিয়ামত পর্যন্ত কারো দেখার মতো সৌভাগ্য হবে না। কারণ আমার রাসূল বলেছেন, ঈমান হলো খেজুর গাছের ডালের ন্যায়। আল্লাহ রাসূল বলেছেন, পৃথিবীর জমিনে যত বড় ঝড় ঝঞ্ঝা, যত বড় হারিকেন, সাইক্লোন, টাইফুন, টর্নেডো হোক না কেন, কোন ঝড়ের ক্ষমতা নাই, কোন তুফানের ক্ষমতা নাই, কোন সাইক্লোনের ক্ষমতা নাই খেজুর গাছের ডাল ভেঙে দিতে পারে। তাই আমি নবী জানিয়ে দিলাম, ঝড়ের যেমন ক্ষমতা নাই খেজুর গাছের ডাল ভেঙে দিতে পারে, ঠিক তেমনই কোন মানুষ যদি ঈমান আনয়ন করে, ওই মানুষটার ঈমানটাকে পৃথিবীর কোনো শক্তি নাই, কোনো পাওয়ার নাই, কোনো ক্ষমতা নাই ওর ঈমানটাকে ভেঙে দিতে পারে। আল্লাহ নবী জানালেন, পৃথিবীর একজন ঈমানদার যদি সত্যের পথে দাঁড়িয়ে যায়, একজন ঈমানদার যদি একদিকে দাঁড়িয়ে যায়, অপরদিকে গোটা পৃথিবীর অপশক্তি যদি হাজির হয়, আমি রসুল বলছি, আল্লাহর পক্ষ থেকে ওই ইমানদারের পক্ষে আমার আল্লাহ দান করবেন মহাবিজয়। বলা যাবে না, আরো জোরে বলা যাবে না। এই জওয়ান যুবকেরা, আজ হয়তো কথায় কথায় আমি কিছু তথ্য পরিবেশন করে ফেললাম। হে সোনা মানিক জওয়ান যুবকেরা, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে অত্যন্ত ভাইটাল কিছু আয়াত, অত্যন্ত ভাইটাল কিছু সূরা উপহার দিয়েছিলাম, তার সূচনাই তো করতে পারিনি, সূচনাগুলো করাটাই তো সম্ভবপর হয় নাই। তাই আমি আশাবাদী, ও আমার মা বোন বেটি বৌমারা, ও আমার সোনা মানিক জওয়ান যুবকেরা, ও আমার আব্বা জান বোনেরা বেটিরা বৌমারা, আপনাদের কাছে কোরআনের কিছু ভাইটাল তথ্য পরিবেশন করার জন্য সকলকে উদ্দেশ্য করে বলছি, আমাদের আমাদের মানসিকতা, আমাদের দুর্বলতাকে দূর করে আমরা পূর্ণ মাত্রায় নূতন জাগরণ নিয়ে এসে, নবজাগরণ নিয়ে নূতন করে আমরা কোরআনের সূচনায় ফিরে যাব। একটা কথা আমি আপনাদেরকে বলেছিলাম, কোরআন হলো আমার রাসূলুল্লাহর জীবন্ত মুজিজা। এটাই থেকে তো শুরু করেছিলাম, মনে পড়ছে? এতক্ষণ এত কিছু অনেকক্ষণ তো বললাম, এবার একটু বলো দিন শোনা, মুজিজা কাকে বলে? মুজিজা কাকে বলে? আরে হুজুর, আপনি তো আমাদের ভারী ঝামেলায় ফেললেন। কারণ এরকম করে যদি ধরে বেঁধে জিজ্ঞেস করেন আমরা কি করে বলবো? খোকা, তোমরা তো সবাই আমার ছাত্র রে বাবা, তোমরা সবাই আমার ছাত্র।
দৌড়ায় না, তার গায়ে
তো ছাত্ররা ভুল বলবে, ভুল হবে, এটাও স্বাভাবিক। আর শিক্ষক তার দায়িত্ব হলো শুধরে দেওয়া। তো একবার আন্দাজে একটু ঢিল মেরে দেখো দিন লাগে কি, লাগলে লাগলো, না লাগলে না লাগলো, যদি বেঁধে যায় ছাড়িয়ে দেবো। ঢিল মারো দিন দিকে একবার আন্দাজে একটু ঢিল মেরে দেখো মজেদা কাকে বলে, একটু সাহস করে বলো দিন।
তাকে বলে আল্লাহ নবী যেটা করেছে করে দেখিয়েছে।
হয়েছে হ্যাঁ, মোটামুটির উপর হয়েছে, তো উঠতে গিয়ে রাস্তায় উঠতে পারে একটু স্লিপ হলো। যে আবার ভাই যেটা বলেছে প্রায় রাস্তায় উঠে পড়েছে, একটুখানি স্লিপ। মজেজা কাকে বলে? খুব সাদামাটা ভাষায়, সাধারণ ভাষায় একটু বুঝে নেব। আগে মজেজাটাকে বুঝি, তারপরে জীবন্তটাকে বুঝবো, না কি বলে? প্রথমে যদি মজেজাটা না বুঝি তো জীবন দিলেই বা কি আর না দিলেই বা কি, বোঝা যাবে? তাহলে প্রথম বুঝতে হবে মজেজা কারে কয়, মজেজা কাকে বলা হয়। মজেজা বলা হয় তাকে অলৌকিক, আশ্চর্য, অসম্ভব, অবাস্তব এরকম কিছু ঘটনা যেটা ঘটে নবীদের মাধ্যম দিয়ে প্রকাশ পায়, নবীদের মাধ্যম দিয়ে ঘটে। যেমন হাতের আঙুলের ইশারায় কি হয়েছে? জুড়ে বলেন, এটা কি সম্ভব? অসম্ভব জিনিস নয়, অলৌকিক আশ্চর্য। সে কি মাটিতে দাঁড়িয়ে আঙুলের ইশারায় চাঁদ দুটো করা, এটা কি ছেলে খেলা? এইরকম জিনিস, এইরকম অলৌকিক যে জিনিসগুলো নবীদের হাত দিয়ে প্রকাশ পায় তাকে বলা হয় মুজিজা। তাকে কি বলা হয়? জোরে বলে, আর জোরে বলে। আবার এই একই সেম জিনিস যদি কোনো আল্লাহর ওলিদের মাধ্যম দিয়ে প্রকাশ পায়, আল্লাহর ওলিদের মাধ্যমে অনেক অলৌকিক কিছু ঘটনা ঘটে, ঘটে না ঘটে না? আমাদের কাছে একজন আল্লাহর ওলি শুয়ে আছে আমাদের পাশাপাশি, ক্যানিং বাজারে আছে না গো? ক্যানিং মোস্তান, মোস্তান হুজুরের দরবার। উনি একটু জালালি মেজাজের মানুষ ছিলেন, জালালি মেজাজ অতএব রাগী মেজাজের মানুষ। তো আমাদের ওই নদীর ওপার থেকে দুজন এসেছে, তাদেরকে কেউ শিখিয়ে দিয়েছে, কারণ হুজুরের বিষয়টা তাদের হুজুরের কাছে আসা যাওয়া করায় তারা জানতো। তাই একজনের গরু হারিয়ে গেছে, বেচারি খুব খুঁজেছে, 3-4 দিন ধরে আশপাশ এলাকা সব খুব খুঁজেছে। খোঁজার পরে ওই লোকের সাথে দেখা হয়েছে, তো লোক বলেছে এক কাজ কর, তোরা একটু কেন গিয়ে হুজুরের কাছে যা, হুজুরের কাছে গিয়ে একটু তদবির করে নে। তবে শোন, হুজুরের কাছে গেলে কিন্তু প্রথম তোদের ঘেঁষতে দেবে, গালাগালি টালি করবে, তবে তোরা কিছু সরবি না, থাকবি, কাজ হয়ে যাবে। এবার হুজুর দরবারে আছে, ওই দুজনা এসে আস্তে আস্তে ভয়ে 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 হুজুরের কাছে গিয়েছে। হুজুরের কাছে গিয়ে চুপ করে বলল, কি খবর, কি খবর? হুজুর আমাদের একটা গরু হারিয়ে। তাহলে সরকার একা, এই তোর বাবা আমার গরু খোঁজা রাখা রেখেছে, তোর গরু আমি খুঁজে রেখে দেবো, তোর গরু হেরে গেছে আমার কাছে এসেছিস কেন? বেরো, বেরো, বেরো। চুপ করে নয়, তার মধ্যে আগে থেকেই শেখানো আছে হুজুর ওরকম করবে কিন্তু তোরা সরবি না। শেষ বেশ হুজুর বললেন, এই, যা, ওই দোকান থেকে এক কাপ চা নিয়ে আয়। বেচারি দোকানে গেছে এক কাপ চা আনতে, চায়ের দোকানদার চা দিয়েছে, চা যে গ্লাসে দিয়েছে গ্লাসটার উপরে একটা কাগজ দিয়ে ঢাকা দিয়ে, ঢাকা থেকে হুজুরদের জন্য আলেমদের জন্য আমরা চা নিয়ে আসলে কি করি, ঢাকা দিয়ে নিয়ে আসি, কাগজ দিয়ে ঢাকা দিয়ে নিয়ে আসি। তো দোকানদার একটা কাগজ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে, ওই চা ঢাকা চাটা নিয়ে এসে হুজুরের কাছে দিয়েছে। হুজুর গ্লাসটা নিয়ে উপরে ঢাকা দেওয়া কাগজটা তুলে, এই দাঁড়ান, দাঁড়ান। কাগজটা তুলে হাতে যা বাড়ি। বলে কি সর্বনাশ, হুজুরের কাছে তদবির করতে এলো, এ কি জ্বালালো বলি। তো কাগজটা নিয়ে হুজুর যখন খুব ধাপ দিয়ে যা বাড়িতে, বাইরে এসে কাগজটা হাতে করে খুলে দেখে গরু কোথায় আছে, কোন ঠিকানায়, কোন জায়গায় আছে, সব ঠিকানা ওই কাগজে লেখা আছে।
সুবহানাল্লাহ।
হলো আল্লাহর ওলিদের কারামত, আল্লাহর ওলিদের কারামত। সেম জিনিস যেটা ওলিদের হাত দিয়ে প্রকাশ পায় ওটাকে বলা হয় কারামত। ওটাকে কি বলে? আর ওই জিনিস যদি নবীদের হাত দিয়ে প্রকাশ পায়, নবীদের মাধ্যমে প্রকাশ পায়, তাহলে সেটাকে বলা হয় মুজিজা। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ?
এবারে আসুন, আল্লাহ এইরকম মুজিজা আমার নবীকে একটা জীবন্ত মুজিজা দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আর এক চিন্তা মনে ঢুকে গেল, কারণ আবার এই আশ্চর্য জিনিস, এর আবার জীবন হয় নাকি? এ আবার জীবন কোথায় পেল? অলৌকিক আশ্চর্য জিনিস, আশ্চর্য ঘটনা ঘটাবে, এর আবার জীবন হয়? তা কি করে সম্ভব? এই বুঝি এই তোমরা সব ওই এইরকম করতে করতে যেন সকাল করে ফেলুনি, আমি কিছু কাজ বাকি আছে তো। এখন 4:30 বাজতে যায়, আজান কটা? হ্যাঁ, আজান কটা? এই প্রায় তাহলে আজানের টাইম হয়ে এসছে।
4:50।
তার মানে আর কত? তো 20-25 মিনিট বাকি আছে। তো আমাদের কয় বাপ মিলে দুবার দরুদ শরীফ পড়লেই তো হয়ে যাবে, কি বলে?
এত লাস্টে তুলেছে কেন?
কয় বাপ মিলে দুবার দরুদ শরীফ পড়লে হবে না?
আমি সব তো দুনিয়ার বক্তি, এত বক্তি আছে।
বাবা, তবে শোনো খোকা, আমি তোমাদের নিয়ে এই শেষ রাতে এই সময়ে জলসা করা কি, শেষ রাতে জলসা করা দুটো জিনিসের সাথে লড়াই করতে হয়, কি হয় না? এক নম্বর হলো মরণের ছোট ভাই, ওর নাম কি? হ্যাঁ, সবাই মিলে বলেন, লড়াই করছো তো নাকি? ঘুম আছে? ঘুম আছে? আছে না গেছে? ঘুম গেছে। তাহলে ওর সাথে লড়াই আমরা বিজয় হয়েছি। আর দ্বিতীয় নম্বর, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। পবিত্র কোরআনুল কারীমে মহান মালিক ঘোষণা দিলেন, এ আমার বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে তোমরা সাবধান সতর্ক হয়ে যেও, কারণ শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তান প্রকাশ্য দুশমন। তাহলে শয়তানের সাথে লড়াই চালাতে হচ্ছে, আবার ঘুমের সাথে লড়াই চালাতে হচ্ছে। কারণ শয়তান কখনো চায় না, শয়তান কখনো চায় যে কেউ ভালো কাজ করে আল্লাহর জান্নাতে চলে যাক? ও চায় কখনো? কথা বলে, কখনো চায় না। শয়তান তো সবসময় গোদা দিচ্ছে, ও সব চেষ্টা ব্যর্থ হয়ে গেছে। ও প্রথমেই আপনার ঘরের থেকে আটকানো শুরু করেছিল। এত তাড়া কিসের? খা, না না যাবি, রাত কি শেষ হয়ে গেল? এক্ষুনি যে কি করবে? এই ঘরে থেকে বাধা দিচ্ছে, সেখান থেকে যখন আপনি ঠেলে বার হয়ে এসছেন, রাস্তায় হাজার চেষ্টা করেছে দোকানে কিছুক্ষণ আটকে রাখা যায় কিনা, কিছু বন্ধুর সঙ্গে দেখা করিয়ে গল্প করিয়ে সময় পার করে দেওয়া যায় কিনা, ওর চেষ্টা কিন্তু চলছে।
হাজার চেষ্টা করে যখন আটকাতে পারিনি, তখন এখানে যখন এসে বসে পড়েছেন, ও শেষ চেষ্টা এখনো করছে যে শেষ মোনাজাত করার আগে এদের উঠিয়ে বাড়ি পৌঁছে দেওয়া যায় কিনা দেখা যায়, যেন এরা শেষ মোনাজাত না করে বাড়ি যেতে পারে। এই চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা শয়তানের চেষ্টা ব্যর্থ করবো ইনশাআল্লাহ, আমরা ব্যর্থ করবো ইনশাআল্লাহ। আমরা সবাই আজ এখানে যারা আছি, বাকি আমার ছেলেদেরকে বলছি, আমরা একসাথে মিলে আজ ফজরের নামাজ জামাতে আদায় করবো ইনশাআল্লাহ। কারা কারা ফজরের নামাজ জামাতে পড়বে হাত তোলো, তাকবীর দাও তো, নারায়ে তাকবীর, জোরে বলো না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হে জওয়ান যুবকেরা, ঠান্ডা মাথায় শোনো, এই বিষয়টি আমি আলোচনা করি, আপনাদেরকে নিয়ে নামাজের ব্যবস্থাপনার দিকে ফিরে যাব। ও জওয়ান যুবকেরা, আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম আল্লাহর পক্ষ থেকে আল্লাহ প্রিয় হাবিবকে আমার আল্লাহ জীবন্ত মুজিজা দান করেছিলেন। আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ খুশি হয়ে জীবন্ত মুজিজা উপহার দিয়েছিলেন। সেটা আবার কেমন? ও জওয়ান যুবকেরা, আল্লাহ পাক এই পৃথিবীতে আদম শফিউল্লাহ থেকে শুরু করে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে মরিয়ম তনয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল পয়গম্বরকে আমার আল্লাহ তিনটি করে জিনিস অবধারিতভাবে দিয়েছিলেন। এই তিনটির মধ্যে কোন নবীকে আমার আল্লাহ একটিও কম দেয় নাই। সমস্ত নবীকে আল্লাহ তিনটে করে জিনিস দিয়েছিলেন। কটা করে? সবাই মিলে বলেন কটা করে? এই তিনটের মধ্যে একটাও কোন নবীকে কম দেওয়া হয়নি। সবাইকে তিনটে জিনিস অবশ্যই আল্লাহ দিয়েছিলেন। এক নম্বর হলো আল্লাহর এই পৃথিবীতে পাঠানো অসংখ্য লক্ষাধিক নবী রসুলকে আমার আল্লাহ নাম্বার ওয়ান উত্তম চরিত্র দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো চরিত্রের অধিকারী বানিয়েছিলেন। সমাজে একজন ভালো মানুষ হতে গেলে তার ভালো চরিত্র দরকার আছে না নেই? চরিত্র যদি ভালো না হয় সে সমাজে ভালো হতে পারবে? কথা বলে? তাহলে ভালো হওয়ার জন্য সর্বপ্রথম ভালো আদর্শ, ভালো চরিত্র লাগবে।
ঘর ঠেলা, দোর ঠেলা ও সমাজে কখনো ভালো হতে পারে না। সুদ খাওয়া, মদ খাওয়া ও সমাজে কখনো ভালো হতে পারে না। মায়ের অবাধ্য সন্তান বাপের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া, ও ছেলে সমাজে কখনো ভালো হতে পারে না। ওর জন্য সমাজে কখনো খোলা জায়গা থাকতে পারে না। সমাজে যদি মাথা উঁচু করে বাঁচতে হয়, মাথা উঁচু করে বেড়াতে হয়, তাহলে চরিত্র ভালো লাগা দরকার, ভালো থাকতে হবে। হবে না, হবে না? তাহলে আমরা সবাই আমাদের চরিত্রটাকে ভালো বানাবো ইনশাআল্লাহ। আমরা চরিত্রটাকে ভালো বানাবো ইনশাআল্লাহ। তাহলে 1 নাম্বার, আল্লাহ প্রত্যেক নবী রসুলকে উত্তম চরিত্র দান করেছিলেন। 2 নম্বরে।